প্রজাতন্ত্র দিবসে বর্ণাঢ্য উদযাপনের পর মানবিকতার অনন্য নজির গড়ে উঠল মালদা জেলার বামনগোলা ব্লকের নালাগোলায়। নালাগঞ্জ ইউনাইটেড ক্লাবের উদ্যোগে এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা ও পাকুয়াহাট সমবেত প্রয়াসের সহযোগিতায় ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ২৭ জানুয়ারি নালাগোলার জিতু ময়দানে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি শিশুদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা এবং স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে সঙ্গীতানুষ্ঠান এই কর্মসূচিকে আরও প্রাণবন্ত করে তোলে। রক্তের সংকটময় মুহূর্তে এই শিবিরে ৩০ জন রক্তবন্ধু স্বেচ্ছায় রক্তদান করে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। আয়োজকদের মতে এই রক্ত ভবিষ্যতে বহু মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে সহায়ক হবে। রক্তদানের পাশাপাশি সাংস্কৃতিক পরিবেশনা উপস্থিত সকলের মধ্যে দেশপ্রেম ও সামাজিক দায়বদ্ধতার বার্তা ছড়িয়ে দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নালাগঞ্জ ইউনাইটেড ক্লাবের সম্পাদক সমর কুমার মহান্ত, সভাপতি ভূষণ মাহাতো, কোষাধ্যক্ষ চন্দন কুমার সরকার। এছাড়া উপস্থিত ছিলেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার ও রক্তদান আন্দোলনের সমাজকর্মী অনিল কুমার সাহা, পাকুয়াহাট সমবেত প্রয়াসের কোষাধ্যক্ষ Sushanta Sarkar, Malda medical college blood সেন্টারের কাউন্সিলর পার্থ দাস সহ আরও অনেকে। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বলেছেন নালাগঞ্জ ইউনাইটেড ক্লাবের সম্পাদক সমর কুমার মহান্ত, শুনুন।
26-এর দ্বিতীয় দিন। আজকের কর্মসূচি রয়েছে সকাল 11টা থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বেচ্ছা রক্তদান শিবির এবং তার সঙ্গে সঙ্গেই তিনটা গ্রুপে ছোটদের এবং বড়দের অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতা মানে আমাদের বিভিন্ন এলাকার বিভিন্ন যারা আর্ট মানে যারা অঙ্কন শেখে বিভিন্ন বিদ্যালয় থেকে বা উৎসাহী মানে যারা ছোট বাচ্চারা আছে তারা সবাই অ্যাটেন্ড করেছে এবং অঙ্কন প্রতিযোগিতা চলছে। এই রক্তদান শিবিরের পরে পরে আমার দ্বিতীয় পর্যায়ে আমাদের 5টা থেকে কৃতি ছাত্রদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রদের আমরা সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে সম্বর্ধনা দেব, তাদের পুরস্কৃত করব। এবং আগামীকাল বা গতকাল যে আমাদের যে প্রতিযোগিতামূলক যে খেলাধুলা বা অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন প্রতিযোগিতা হলো তাদের পুরস্কৃত করা হবে। পুরস্কার ক্লাবের সম্পাদক, আমার নাম সমর কুমার মহন্ত।
আয়োজকরা জানান, এই অনুষ্ঠান শুধুমাত্র রক্তদানেই সীমাবদ্ধ ছিল না। দুই দিনের কর্মসূচিতে ম্যারাথন দৌড়, পুরুষ ও মহিলাদের ফুটবল প্রতিযোগিতা এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা তাদের সৃজনশীলতা ও দেশপ্রেমের চেতনা বিকাশে বিশেষ ভূমিকা নেয়। সমগ্র অনুষ্ঠানটি প্রজাতন্ত্র দিবসের চেতনাকে সামনে রেখে সামাজিক দায়িত্ব, মানবিকতা ও সংস্কৃতির এক সুন্দর মেলবন্ধন হিসেবে এলাকাবাসীর কাছে বিশেষ প্রশংসা কুড়িয়েছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।